তুমি যে শুধুই আমার পর্ব চার। বিনা বর্তমানে অফিসের এক কর্নারের ডেস্কে বসে আছে। চোখে মুখে এক ধরনের অস্বস্তির ছাপ।
চারপাশে কর্মব্যস্ততা চলছে, কেউ মিটিংয়ে যাচ্ছে, কেউ ল্যাপটপে ব্যস্ত, কেউ ফোনে কথা বলছে। আর সে প্রথম দিনে ক্লাসে বসা নতুন ছাত্রীর মতো কারো কথায় হ্যাঁ বলছে, কারো কথায় মাথা নেড়ে যাচ্ছে। আর সামনে দাঁড়িয়ে থাকা বুলবুলি আপা, তার সিনিয়র, বেশ
আন্তরিকভাবে কিছু ডকুমেন্ট দেখিয়ে বুঝিয়ে দিচ্ছেন কীভাবে রিপোর্ট আপলোড করতে হয়, কোথা থেকে ডাটা সংগ্রহ করতে হয়, কিংবা মেইলের সাবজেক্ট লাইন কী লেখা উচিত।
কিন্তু বিনার মন পড়ে আছে অন্য কোথাও। আজ তার বেস্ট ফ্রেন্ড তাবাচ্ছুম বেলা জয়েন করার কথা ছিল। দুজন একসাথে প্রথম অফিসে আসার প্ল্যান ছিল। কিন্তু শেষ মুহূর্তে এক জরুরি পারিবারিক ঝামেলার কারণে বেলা আজ আসতে পারেনি। বিনা মনমরা হয়ে জানালার দিকে তাকিয়ে আছে। তখনই যেন সময় হঠাৎ থেমে গেল। সে দেখতে পেল, একজোড়া জুতো এসে দাঁড়িয়েছে তার ডেস্কের সামনে। চোখ তুলে দেখে সেই চেনা মুখটি, তীব্র চোখ আর চেহারায় প্রায় হিমালয়ের বরফের মতো এক্সপ্রেশন। এখনই আমার কেবিনে আসুন, আপনাকে কাজ বুঝিয়ে দিচ্ছি, গভীর অথচ স্পষ্ট গলায় বলল সেই ব্যক্তিটি এবং নিজের ক্যাবিনের দিকে চলে গেল। বিনা থমকে গেল। বিস্মিত হয়ে তার পাশে দাঁড়িয়ে থাকা বুলবুল আপার দিকে তাকালো। উনি কে? বিনা একটু ফিসফিস করেই জিজ্ঞেস করল। বুলবুলি আপা একটু হেসে বললেন, উনি আমাদের সিইও মিস্টার রিয়াজ। সাধারণত ইন্টার্নদের প্রাথমিক নির্দেশনা উনিই দিয়ে থাকেন। এই নাও, ফাইলটি নিয়ে ওনার রুমে যাও। ফাইলটা হাতে নিয়েই বিনার হৃদস্পন্দন যেন এক লাফে দ্বিগুণ হয়ে গেছে। এক পলকে সেই রুমের দিকে তাকিয়ে প্রশ্নস্বরে বলে উঠল, সিইও? শরীরের রক্ত যেন পায়ের দিকে নেমে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে। সে জানে না কী বলবে, কীভাবে শুরু করবে, কীভাবে প্রশ্ন করবে। তার একটাই ভয়, যদি কোনো ভুল হয়ে যায়, যদি ধমক দেয়, যদি সে কেঁদে বসে। বিনা জানে, সে কান্না চেপে রাখতে পারে না, বিশেষ করে ধমকের পরে। ক্যাবিনের সামনে দাঁড়িয়ে দরজা ঠেলে ঢোকার আগের মুহূর্তেই সে মনে মনে সূরা ফালাক পড়ে বুকে ফুঁ দিল। একটু সাহস সঞ্চয় হলো যেন। ঠিক তখনই ভেতর থেকে শোনা গেল একটি গভীর কিন্তু নিয়ন্ত্রিত স্বর, কাম ইন। আমি বাড়িতে না থাকার কারণে আমার রেকর্ড করতে একটু সমস্যা হচ্ছে, আর ব্যাকগ্রাউন্ডেও অনেক সাউন্ড হচ্ছে, এজন্য কেটে কেটে করতে হচ্ছে। কোনো ভুল হয়ে গেলে মাফ করে দিয়েন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন এবং কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন।